তাহলে এরা কি বোবা নাকি? আমি শ্মশানে জলসা করছি। এর নাম কি? এবার এরকম আবু জেহেল কে কে আছে দেখেন তো। আবু জেহেল যদি কোনোদিন তওবা করে তো আবু জেহেলের তওবা কবুল হবে? হবে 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 না। আচ্ছা, আবু জেহেলের জন্য যদি কেউ তওবা করে তো তার দোয়াটাও কবুল হবে না? হবে না? হবে না। কারণ আবু জেহেলের জন্য আমার নবী তওবা করেছিলেন। আল্লাহ বললেন হাবিব ফিরিয়ে নাও, হবে না। যদি নবীর দোয়াটা ফিরে যায় তো তাহলে আমার দোয়া কি কবুল হবে? হবে। একটা কথা। দ্বিতীয় কথা, এই উত্তরটা আপনারা দেবেন। আবু জেহেলের নাম কি সত্যি আবু জেহেল? না। তাহলে আবু জেহেলের একটা নাম আছে কি? আবুল হাকাম। কি নাম বললাম? আবুল হাকাম। আবুল হাকাম মানে কি? জ্ঞানীর পিতা। যে বাচ্চা উঠে যাচ্ছে ঢুকবেন না। ভাই, এমন ভাবে বসে ঢুকতে না পায়। ও তুলে দাও ওকে, তুলে দাও, চলে যাও, তুলে দাও। আর একদম চেপে বসেন, কেউ ঢুকতে পারে, বাচ্চা ঢুকবেন না একদম। চট করে কোনো বক্তা বলবে না, কারণ এটা বললে আর দ্বিতীয়বার দাওয়াত হবে না, আমারও হবে না, তবু বলছি। মেরে মুহতরম দোস্ত বুজুর্গ, আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না। কি নাম ছিল? আবুল হাকাম। এই কথা ভালো করে শুনবেন। আমি চলে গেলে হয়তো ওলা আমাদের সঙ্গে আমার মিল হবে না, আর এখানকার আলেমরা আমাকে মেনে নিতে পারবে না, তবু বলে যাচ্ছি, আমার আড়ালে বলবে, সামনে বলার হিম্মত হবে না ইনশাআল্লাহ। আর আড়ালে যারা বলবে তারা আপনাদের মন জয় করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য না। মোহতরম দোস্ত বুজুর্গ, তো আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, কি ছিল? আবুল হাকাম, মানে কি? জ্ঞানীর পিতা। তিনি এত বড় সাহিত্যিক ছিলেন, তিনি এত বড় সাহিত্যিক ছিলেন। সাহিত্যিক বোঝেন তো? না বুঝলে ওটা বলুন। সাহিত্যিক বোঝেন তো? যিনি ভাষা আবিষ্কার করতে পারেন, বাক্য সাজাতে পারে। তিনি এত বড় সাহিত্যিক ছিলেন যে গোটা আরব কান্ট্রিকে সে একাই চ্যালেঞ্জ করত।
গোটা আরব কান্ট্রিকে একাই চ্যালেঞ্জ করত যে কোন মায়ের লাল আছে আমার কবিতার পাশে আমার থেকে ভালো কবিতা লিখে দেবে, আমার ছন্দের সাথে মিলিয়ে একটা ছন্দ লিখবে। এত বড় জ্ঞানী ছিলেন, এই নামটা তিনি উপাধি পেলেন, জ্ঞানীর পিতা। আমি যে কথাগুলো বলছি নোট রাখবেন। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আবু জেহেলের বাড়িটা আমার নবীর বাড়ি থেকে দূরে ছিল না কাছে ছিল? বলেন বলেন। একদম কাছে, কাবার সামনে। কাবার, এ বাবাজি এদিকে তাকান, আবু জেহেলের বাড়ি একদম কাবার সামনে। এখন যে হাজিরা যায় তারা গিয়ে ওর বাড়িতে পেচ্ছাপ করে আসে, এখন ওটাকে পেচ্ছাপখানা করেছেন। ওই আবু জেহেলের বাড়ির নাম ছিল দারুন নাদওয়া। কথা বুঝে এসছে? কথা বুঝতে পারলেন? এবারে মিলিয়ে নেন, এবারে মিলিয়ে নেন। আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, নাম ছিল আবুল হাকাম। আবু জেহেল কি করে হলো? কোরআনের মতো এত সুন্দর ভাষা, এত সুন্দর শিষ্টাচার, এত সুন্দর কানুন যখন বুঝতে পারলো না আর নবী বুঝাতে পারলেন না, তো তখন আল্লাহ নবী বললেন আন্তা আবু জাহেল, তুমি মূর্খের পিতা, কারণ তোমাকে জ্ঞানীর পিতা বলা মানায় না। বলেন, এই মূর্খের পিতা নামটা তার কর্মের জন্য না তার আসল নাম? জোরে বলেন। তাহলে বোঝা গেল কোরআন যারা বোঝে না, কোরআন যারা বুঝতে চায় না, ওদের নাম কি? এবারে এখানে কে কে আবু জেহেল আছে দেখে নিন। 30 বছর কোরআনের বায়ান শুনে যাদের জীবনে কোরআন এলো না আর কোরআনের শিষ্টাচার বুঝতে পারলো না, সে আগে যা ছিল তাই রয়ে গেছে, এর নাম কি? জোরে বলুন। এইরকম আবু জেহেল যদি জলসায় বসে আর বক্তা যদি দরুদ শরীফ পড়ে, কবুল হবে? আপনি জলসা শুনে মাথায় টুপি দিয়ে বড় জামা পরে যাচ্ছেন আর ফেরেশতা ভাবছেন, তো আপনি যে আবু জেহেল এটা জানেন? কারণ আবু জেহেলের নাম আবু জেহেল ছিল না, ওর কর্মকে আবু জেহেল বানিয়ে দিয়েছে। কারণ কোরআনের মতো ভাষাটা সে বুঝতেই পারলো না, জীবনে আনতেই পারলো না।
কথা বুঝেছেন? হ্যাঁ না না? তো ওই মাসুম বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত জলসা হলো, জুলুস হলো, ওলামা এলো, বুজুর্গ এলো, হাক্কানি আলেম এলো, পীর ফকিররা এলো। এত করে বুঝানোর পরে যে কোরআন বুঝতে পারলো না, কোরআন তার জীবনে আনতে পারলো না, এর আর একটা নাম কি? ওর নাম আব্দুর রহমান হতে পারে, নামে আব্দুল সাত্তার হতে পারে, নামে কুদরতুল্লাহ, রহমতুল্লাহ, বরকতুল্লাহ হতে পারে, কিন্তু জাতে কি? বলেন বলেন, আবু জেহেল। ওর নামে অনেক কিছু হতে পারে, ইমরান, ফারমান, কুরবান, তুরান, ইরান, কিন্তু জাতে জাতে। তো এখান থেকে জলসা শুনে যাবার সময় ভেবে ভেবে যাবেন, আমি তো আবু জেহেলের খাতায় পড়ি নাই। এরকম বক্তা কোনদিন বলবে? আর বললে তার দাওয়াত হবে? হবে না। পরে পরে পরের টপিক, আবু জেহেলের বাড়িতে কাবার একেবারে সামনে, বাড়িটির নাম হচ্ছে দারুন নাদওয়া। যে কোনো আলেমকে জিজ্ঞেস করুন, এক কথা বলতে পারবে। আল্লাহর নবী যখন মদিনার মসজিদে কিংবা মসজিদে বাইতুল্লাহতে যখন সাহাবীদের নিয়ে মক্কাবাসীকে নিয়ে দ্বীনের কথা শোনাতেন, তখন আবু জেহেল ওইখানে বসেই শুনতো, কোনোদিন নবীর কাছে এসে শুনতো? জোরে বলেন, এক কথা মনে করেন ভালো করে। সারা জীবন বয়ান শুনেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু নিজের জায়গাতে বসে। এই নিজের জায়গাতে বসে শুনেছে বলে কোরআনের তাসির তার দিলেতে আসে নাই। শোনেন আর ভাবেন, এই পৃথিবীতে কোরআনের মাহফিল চলবে, জিকিরের মজলিস চলবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা হবে, বুজুর্গানের দিন আসবে। আর ও যদি বলে আমি বাড়ি থেকে বসে বসে মাইকে শুনতে পাচ্ছি তো যাব না, তাহলে এর নাম কি? বলেন বলেন। শ্বশুরের 40-এর মিলাদে গেছে, আর ও হারামখোর সেলোজের পাশে বসে চকলেট খাচ্ছে আর মিলাদ শুনছে। মজলিস আসতে আসলে বললে বলে কি, ভাই আমি এখানে তো শুনতে পাচ্ছি, বলুন না আমি শুনতে পাচ্ছি, ওর নাম কি বলেন? তাহলে এরা কি বোবা নাকি আমি শ্মশানে জলসা করছি? এর নাম কি? এবার এরকম আবু জেহেল কে কে আছে দেখেন।
বোনের শ্বশুর মরেছে, ভাই মিলাদে গেছে, গিয়ে বোনের সঙ্গে রান্না করে হেসেলে আড্ডা মারছে। আলেমরা ডাকলে বলে আমরা এখানে শুনতে পাচ্ছি, বলছে আপনার সব কথা শুনছি। কোথায় বসে? রান্না করে বসে। এদের নাম কি? জোরে বলো। হ্যাঁ, এখান থেকে লিখে নিয়ে যান সালা কে কে আবু জেহেল। আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, আবু জেহেলের চরিত্র জীবনে পাল্টেছে, জোরে বলেন না। আর যারা 40 বছর জলসা দিচ্ছে ওদের চরিত্র পাল্টেছে? কারণ আলেমের সামনে বসে কোরআন শোনে নাই, বাদরামো করে শুনেছে। বুঝতে পেরেছেন? সেলিম মোস্তফা আমাকে দাওয়াত দিয়ে ভুল করে ফেলেছে। ও বুঝতে পারে নাই যে মাল আমাকে দিয়ে শুরু করবে, কারণ আমি যার খাই নাঙ্গল তার মাটি চালাই। হ্যাঁ না বলে?